সুপ্রভাত বন্ধুরা, তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে স্বাগত। মন মেজাজ ভালো না থাকলে যা হয়, এই যে দেখো সকালবেলা ব্রাশ করছি, কাজকর্ম হয়ে গেছে, ভাবছি একটু ছাদে যাই, গাছপালাগুলোকে দেখব আর ব্রাশ করব, নিজের মতো করে একটু সময় কাটাবো। কথাই বলে না, যখন মনের মধ্যে উত্থাল পাথাল চলে তখন কিন্তু এই গাছ, এই সবুজে ভরা গাছপালার কাছে বসলে না কেমন যেন নিজেকে শান্তি পাওয়া যায়। ওদের দিকে তাকালে না সমস্ত কিছু মনে হচ্ছে ভুলে যেতে ইচ্ছা করে, এদের মাঝখানে নিজেকে ভাসিয়ে দিতে ইচ্ছা করে, তাই না? তো যাই হোক, চলো, খুব সুন্দর ওয়েদার, হালকা বাতাস দিচ্ছে, আর এই যে দেখো গাছের পাতাগুলো নড়ছে, আর আমি একটু ঘোরাফেরা করছি, ব্রাশ করছি, সাথে তোমাদের সাথে এই দৃশ্যটা শেয়ার করছি। বন্ধুরা ভিডিওটা শেষ অবধি দেখো, তোমাদের কাছে অনুরোধ করব প্লিজ পাশে থেকো। বিপদের সময় হ্যাঁ বলে না আপনরাই কাজ দেয়, তাই না? কিন্তু আপন বলে কে আমি জানি না সত্যি। তো যাই হোক, তোমাদেরকেই বলছি তোমরা প্লিজ পাশে থেকো। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ গাছে কটা ফুল ফুটেছে, আর ওইদিকে একটা গাছে কটা ফুল ফুটেছে, এগুলো ফুল আছে, আর আমি কিছু ফুল কিনে রেখেছি, মানে ওই গাঁদা ফুলগুলো। যাই হোক, সেগুলো ফুল দিয়ে পুজো করব, চলো সাথে থেকো, চলো।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Sonoka's lifestyle. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা এই যে স্নান ফ্নান হয়ে গেছে, এখন যাবো গিয়ে পুজো করতে। আর সিজারানি এখনও শুয়েই আছে, মন তো ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে গেল গিয়ে ওই বাড়িতে, আর একজন গেল মুখ ধুয়ে ওই বাড়িতে। জীবনটা না মনে হচ্ছে কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে, কী ছিল আর কি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে করে মনে হচ্ছে কি কত পরিবর্তন হয়ে যাচ্ছে জীবনে। চলো স্নান করেছি, পুজোটা করে নিই, চলো সাথে থেকো, ঠিক আছে? তোমাদের ছাড়া আমার সত্যি কেউ নেই মনের কথা বলার জন্য। তো কাল থেকে এই আঙুরটা গড়াগড়ি দিচ্ছে, হ্যাঁ এই বাটি ওই বাটি ওই বাটি, কিন্তু আর কেউ খাচ্ছে না, বুঝতে পারলে? আঙুরটা বেশ খেতে ভালোই, একটু টকটক করছে কিন্তু খাচ্ছে না এখনো। আর এগুলো হলো গিয়ে তুলসীর পাতা। দেখো সীতা রানীকে দেখো, কি করতে সীতা, কি করতে সীতা?
বন্ধুরা খাওয়া দাওয়া সকালের হয়ে গেছে। আর জানো তো বাড়িকার গার্জেন যদি ঠিক না থাকে, হ্যাঁ, তো এই অবস্থায় হয়। এই কত দিন থেকে এই অ্যাসিড পাউডারটা আনতে বলছি একটা ভাস্তাকে, আজ আনবো কাল আনবো পরশু আনবো, এভাবে বলতে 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 ফাইনালি আজকে নিয়ে আসলো। কিন্তু ওই যে বাড়িতে বরকে বলতে পারছি না, কারণ সে তো আমার কথা শুনবে না, তাই না? তো যার জন্য ওকে আর বলা হচ্ছে না। আর কাজের জিনিস আমার মানে বালতি টালতি মাজতে গেলে এটা দিয়ে না বেশ পরিষ্কার ঝকঝকে হয়ে যায়। আর এই প্লাস্টিকের যে কোনো জিনিস একদম খুব ভালো, প্লাস্টিকের বালতি বলো, প্লাস্টিকের ড্রাম ফ্রাম যা কিছু এটা দিয়ে মাজবে কি না একদম ঝকঝক করবে। কিন্তু ওই যে বরকে বলতে পারছি না, বর ঘোড়ার ডিম। যাই হোক, জানি না কী হচ্ছে আমার সাথে। তো আজকে আনলো ফাইনালি, হ্যাঁ। আর এখন বিছানা টিছানা গুছিয়ে নিয়েছি, ভাবছি মুনকে একটু পড়তে বসাবো। বিছানা গুছিয়ে নিয়েছি আর ভাবছি মুনকে একটু পড়তে বসাই, কারণ এখন টাইম হয়নি, পৌনে এগারোটা বাজে। ভাবছি এক ঘন্টা পড়িয়ে নিই, তারপরে রান্না বান্না বসাবো, ঠিক আছে? তো চলো সাথে থেকো বন্ধুরা, প্লিজ সাথে থেকো। তোমাদের কাছে শুধু অনুরোধ করবো পাশে থেকো। চলো এখন যাবো গিয়ে রান্না বান্না করতে। আর চুলগুলো কী অবস্থা হয়েছে, রান্নাবান্না করতে যাবো। হ্যাঁ, এমনি বিছানার মধ্যে মুখ ঢুকিয়ে ঘুমিয়েছিলাম। যাই হোক, তো পনির পাঠালো, চলো পনির করি। বাইরে ওয়েদারটা না বেশ ভালো, হালকা হালকা হাওয়া দিচ্ছে, আর কচুর পাতাগুলো দোলে দেখো, দেখতে পাচ্ছ? দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ? দেখো জানলার ধারে কত কচু পাতা। দেখো আমার পুরাতন বাড়ি বলে দেখো কী অবস্থা হয়েছে। জানি না বাড়িটাও কবে হবে, কী হবে না হবে, সব কিছু জানি না আমি। দেখছো পাতাগুলো সবুজে সবুজ, শুধু কচুর পাতা, শুধু কচুর পাতা। বাইরে বেশ ভালো রৌদ্র করেছে। এরা এই ঘরে কি করছে? ইস, ফ্যানটা বন্ধ করে না শুনতে পাবে না। আচ্ছা দেখো সিজা আর মুনের বদমাশি দেখো, বলেছি পড়তে বসতে, আর দেখো এখানে পুতুল নিয়ে খেলা খেলি লাগিয়ে দিয়েছে। আমি ওই ঘরে রান্না করে আছি, রান্না করছি। কি পড়বি না? হ্যাঁ, সব বাচ্চা উড়ে পড়ছে, জানালা দিয়ে আলো আসছে।
আর বলো বেড আর এগুলো কেমনি হয়েছে। আর এটা যে আমি নতুন বানাইছি। আর এই টিভিটা কেমন লাগছে? এই যে এটা আছে রিমোট, আর এখানে আছে কিছু মেডিসিন, এই যে মেডিসিন গুলা।
হ্যাঁ দেখ, চল দেবো থাপ্পড় দেবো। যা স্নান করতে যা, যা স্নান করবো না? হ্যাঁ
হুম।
স্নান করবো না, স্নান করবো না, ছোনা মোনা স্নান করবো না মাম্মা?
আর বলো এই পুতুলটাকে কেমনি লাগছে?
চলোটা।
দেখো এখানে সবজি ভর্তি, ভাবছি কি করব কি করব। পনির তো এনেছে, কিন্তু সাথে ভাজাভুজি করতে হবে তো। এই যে ঢেঁড়স আছে, ঢেঁড়স সৃজা মন সবাই ভালোবাসে ঢেঁড়স ভাজা। হ্যাঁ যাও স্নান করতে যাও। হ্যাঁ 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 দাঁড়াও, চলো ঢেঁড়স ভাজাটা কাটবো।
তো বন্ধুরা এই যে দেখো রান্নাবান্না চাপিয়ে দিয়েছি, তোমাদের দেখলে চাল ধুয়ে দিয়ে দিয়েছি হাঁড়িতে, ভাত প্রায় ফুটছে, ফুটার মতো অবস্থা। আর এইদিকে দেখো মানে প্রেসার কুকারে চাপিয়েছি গিয়ে ডাল, আর এখানে আমি কাটাকুটি করছি। এখানে কাটছি গিয়ে ঢেঁড়স ভাজা, আর করব গিয়ে পনির এনেছে, তো পনিরের তরকারি। চলো এক এক করে সমস্ত কিছু কেটে নিই। আর ভাবছি পাঁপড় ভাজা করবো, কারণ নিরামিষে না মানে সৃজা পটল ভাজা খায় না, সৃজা মন, ওরা আবার ঢেঁড়স ভাজা খায়। তো ভাবছি থাক আজকে ঢেঁড়স আছে অনেকগুলো, তো ঢেঁড়সই করবো। আর পনির নিয়ে এসে পনির করব, দেখি কী কী করি। চলো তোমার সাথে থেকো, সবটাই শেয়ার করছি।
দেখো এখানে পনির কেটে রেখেছি, হ্যাঁ পনিরটা কেটে রেখেছি, পরে ভাজবো, ঠিক আছে। আমি তো রান্না করছি, এদিকে দেখো সিজারানিকে স্নান করিয়ে নিয়ে আসলাম। দেখো রান্না করতে করতে দেখো সিজারানিটা স্নান করে নিল। হুম সিজারানিটা এখন সিজারানি রেডি হবে, সাজুগুজু করবে, ঠিক আছে। তারপরে সিজারানি ভাতু ভাতু খাবে না সিজা? এ ভাত খাবে তো? চলো।
কি কি রান্না হয়েছে?
হুম কি রান্না হয়েছে দেখছো, কি রান্না হয়েছে, মানে নিরামিষ হলে মাথা খারাপ।
কি কি রান্না হয়েছে?
চলো পরে তোমাদেরকে মেনুটা দেখাচ্ছি। এই দেখো পনিরগুলো সব ভেজে নিচ্ছি। হুম চলো তরকারিটা ফাটাফট করে নিই।
বন্ধুরা এই যে দেখো রান্না বান্না কমপ্লিট, তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখো ঢেঁড়স ভাজা, ঠিক আছে, ঢেঁড়স ভাজা, এই যে পাঁপড় ভাজা কেড়ে বেগে করে রেখেছি যাতে পাঁপড়গুলো নাতিয়ে না যায়। আর এখানে আছে গিয়ে ডাল, ঠিক আছে, অড়হরের ডাল। আর এখানে আছে গিয়ে এই যে পনিরের তরকারি, ঠিক আছে। এই হলো গিয়ে আজকের মেনু। চলো খাবার দাবার খেয়ে নিই। মুখে ঘাম দেখো, আবার শুধু সন্ধ্যা দিতে গেছিলাম, সন্ধ্যা দিয়ে এসে ব্যাস মুখে ঘাম ঘেমে গেছে, ঠিক আছে। তো চলো সন্ধ্যাটা দিয়ে আসলাম। আর দুধ দিয়ে গেছে, দুধটা গরম করবো, চলো তারপরে এসে কাপড় ছাড়বো, মানে যে নাইটিটা আগে পরেছিলাম সেই নাইটিটা আবার পরবো। এদিকে দেখো সব বাসনগুলো মেজে গেছে, রাখা আছে, সব গোছাতে হবে আমাকে। আর সিজারানি দুধ মুড়ি খাবে, তাই তো সিজা? হ্যাঁ দেখো মুড়ির ড্রাম নিয়ে চলে এসেছে, দুধ মুড়ি খাবে। দেখো সিজার জন্য দুধ মুড়ি মেখেছি, সৃজা এখন দুধ মুড়ি খাবে, অল্প করে মেখেছি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ একটু রেডি হয়েছিলাম, দেখো এই ড্রেসটা পরে একটা শর্ট ভিডিও করলাম, মানে রেডি হয়েছিলাম গিয়ে শর্ট ভিডিও করার জন্য না, অন্য একটা কারণে রেডি হয়েছিলাম। তো সেটা তো আর হলো না, মনে হয় দেরি হবে। যাই হোক, মানে কি বলবো, নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করছি, নিজেকে নিজের মতো করে রাখার চেষ্টা করছি, যাতে নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে অন্য কিছু মাথায় আর ঢুকবে না, অন্য কিছু মাথায় ঘুরবে না। কারণ দেখো কাজ তো করতেই হচ্ছে, তাই না? আর যেটা চলছে, যেটা হচ্ছে সংসারে, সেটা নিয়ে যদি সবসময় পড়ে থাকি না, তাহলে আমি পাগল হয়ে যাব, পাগল হয়ে যাব, বিশেষ করে পাগল হয়ে যাব। আর তার মধ্যে কিছু মানুষের বক্তব্য, কিছু মানুষের কমেন্ট আরও নিতে পারছি না আমি, বিশ্বাস করো আর নিতে পারছি না। তো নিজেকে ব্যস্ত রাখার জন্য কি করতে হবে, নিজেকে নিজের মতো করে কাটাতে হবে, তাই না? তো এই জন্য দেখো সাজুগুজু করেছি, তো সেই কাজটা করবো পরে। ভাবলাম একটা শর্ট ভিডিও করে নিই, শর্ট ভিডিওটা করে আমি চ্যানেলে আপলোড দিয়ে দিয়েছি, আর ব্লগটা তো তোমরা পরের দিন পাবে। তো যাই হোক চলো, সিজারানি বিছানাতে লাফিয়ে যাচ্ছে, বুঝতে পারলে? আর মন টিউশনি পড়ছে, ওই ঘরে টিউশনি পড়াতে এসছে। তো চলো সাথে থাকো। এখন আপাতত ড্রেসটা ভাবছি খুলবো, খুলে ভাত চাপাবো, ঠিক আছে, ভাত চাপাবো, ভাত করবো। আর কি বলবো, ওই বলছে খাবো কি খাবো না, মানে বাড়িতে খাওয়া দাওয়া এখন ঠিকঠাক মতো হচ্ছে না, বুঝতে পারলে? বললো যে ভাত রান্না করো দেখি, ইচ্ছা হলে খাবো, না হলে খাবো না, মানে বাইরে খাবে না বাড়িতে খাবে সেটা বলে আর গেল না। ভালোই কথা, আমি রান্না করে রেখে দেবো, খাবে খাবে, না খাবে নষ্ট হবে, তাই না? কী করবো, চলো সাথে থেকো।
রাত্রেবেলা ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ রাত্রেবেলা আসতে আর ইচ্ছা করিনি তোমাদের সামনে, কারণ বললাম না যে বলে গেল যে খেতেও পারি নাও খেতে পারি, তো রাত্রেবেলা খাইনি, যার জন্য মন মেজাজ ভালো ছিল না। তো আমি মন সৃজা খেয়েছি, আর খেয়ে দিয়ে আমরা ঘুমিয়েছিলাম। তারপরে শেষের সময় এসেছিলো, দেরি করে এসছে। তো যাই হোক, ওর মন মর্জি, তাই না, আমি তো কিছু বলতে পারি না। দেখা যাক কতদিন চলছে এভাবে। তো নিজের মন মতো এসছে, ঘুমিয়ে গেছে, আবার সকালে উঠেছে, নিজের মন মতো চলে গেছে, বাজার করে এনে দিয়ে দিয়েছে, চলে গেছে। তো কি বলবো, তোমরা আশা করি বুঝতেই পারছো। দেখছো না আমার মেন চ্যানেলেও ভিডিও দিচ্ছি না, আমি একটা করে ভিডিও দিচ্ছি, ভালো লাগছে না ভিডিও দিতে, কারণ তোমাদের ছাড়া আমার সত্যিই কেউ নেই, বিশ্বাস করো। তোমাদেরকে মানে মনের কথাগুলো যদি না বলি না কারো কাছে, না মনে শান্তি পাচ্ছি না নিজে। তো কোথায় বলবো কোথায় বলবো, তোমাদেরকেই বলছি। যাই হোক চলো ভিডিওটা শেষ করলাম, পাশে থেকো তোমরা আমার। চলো টাটা।